আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। আজকে এসএসসি দাখিল এবং সমমানের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, আমি আমার সেই শিক্ষার্থী বন্ধুদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। বিশেষ করে আমার প্রিয় জনপদ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণের প্রতিটি প্রতিষ্ঠানের কৃতিত্বের সাথে উত্তীর্ণ সকল শিক্ষার্থীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার পাশাপাশি কোনো না কোনো কারণে যারা কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারেনি, আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তাদের পাশেও আমি আছি দোয়া এবং ভালোবাসা নিয়ে। আমার বিশ্বাস তারা এখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে উত্তরণ পাবে। বিশেষ করে আজকে যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে তোমরা, আমি তোমাদেরকে আগামীর স্বপ্নকে লালন করে আরো দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য মেধা এবং মননকে লালন করে সত্যনিষ্ঠকে ধারণ করে তোমরা সামনে এগিয়ে যাবে আগামীর জন্য, এই বাংলাদেশের জন্য এবং তোমাদের পিতামাতার মুখ উজ্জ্বল করার জন্য তোমরা ভূমিকা পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জ্ঞানের কথা বলেছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, স্রষ্টার জ্ঞান সম্পর্কে তোমরা সম্যক ধারণা অর্জন করবে। স্রষ্টাকে ভুলে কখনো দুনিয়ার শিক্ষা অর্জন হতে পারে না, বরং স্রষ্টাকে জানার মাধ্যমে যে জ্ঞান অর্জিত হবে সেই জ্ঞানে একজন প্রকৃত মানুষ তৈরি হয়। আমরা শিক্ষা থেকে, জ্ঞান থেকে মনুষ্যত্ব বোধ শিখব, অপরকে শ্রদ্ধা করা, মুরব্বীদেরকে শ্রদ্ধা করা, শিক্ষক মণ্ডলীকে শ্রদ্ধা করা শিখব এবং দেশ জাতির জন্য ভূমিকা পালন করব। তার পাশাপাশি বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে একটি মুসলিম জনগোষ্ঠীর জন্য একটি সুন্দর পরিবেশ তৈরিতে, দিনই পরিবেশ তৈরিতে কোমলমতি শিক্ষার্থীরা ভূমিকা পালন করবে এই প্রত্যাশা করছি। আমি আবারও আজকে যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে তোমাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।